ছাত্রলীগের সাবেক নেতা আজিজুল আকিল ডেভিডের হাতে যেন ছিল আলাদিনের চেরাগ। কেননা দলীয় পদ পদবি আর আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের ছত্রছায়ায় মাত্র কয়েক বছরেই তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, তাদের মদদের মধ্যে অন্যতম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খান। এছাড়া আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে এক নেতা ও লিয়াকত শিকদার আরও সহ অনেকেই ছিলেন তার সহযোগী। কৃষকের সন্তান ডেভিডের চাচাতো ভাই ছাত্রলীগের দাপটে সাবেক সভাপতি লিয়াকত শিকদারের এবং নিজের রাজনৈতিক অবস্থানের প্রভাব খাটিয়ে দেশে বিদেশে বিপুল অর্থ গড়ে তুলেছেন এক ডজনেরও বেশি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের নামে বিভিন্ন মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের টেন্ডার হাতিয়ে নেওয়া সহ সরকারি প্রকল্পে যুক্ত হয়ে শক্তিশালী বলয় তৈরি করেন। এমনকি প্রভাব খাটিয়েও বিপুল অর্থ দেশের বাইরে পাচার করেছেন। তুরস্ক সহ বিভিন্ন দেশে করেছেন আবাসন ব্যবসা ও একাধিক শিল্প প্রতিষ্ঠান। ছাত্রলীগের সেই ডেভিড এখন বিএনপির নেতা পরিচয় দিয়ে ফায়দা লোটার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানা গেছে। চাচাতো ভাই লিয়াকত শিকদারের পরিচয় এবং নিচের বুয়েট শাখা সাবেক ছাত্রলীগ নেতার পরিচয় ডেভিড আওয়ামী লীগের পুরো সময়টাই দাপটের সঙ্গে একচেটিয়া ঠিকাদারি নিয়ন্ত্রণ, সরকারি প্রকল্পের কাজে বগিয়ে নেওয়া সহ নানা প্রতিষ্ঠানের অনুকূল হাজার হাজার কোটি টাকার কাজ কারবার করেন। এসব প্রকল্পে নিম্নমানের সরঞ্জাম ব্যবহার করে এবং নামকাওয়াস্তে কাজ দেখিয়ে ডেভিড হাতিয়ে নিয়েছেন বিপুল পরিমাণ অর্থ। এসব ক্ষেত্রে পেছন থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেন সালমান এফ রহমান, ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খান, লিয়াকত শিকদার সহ আরো অনেকেই। তাদের মদতে ডেভিড মূলত কাজের নামে লুট করেছেন হাজার হাজার কোটি টাকা। পাচার করা অর্থ তুরস্কের রিয়েল এস্টেট ব্যবসা করেছেন বলেও জানা গেছে। তবে এসব অভিযোগের বিষয়ে আজিজুল আকিল ডেভিড দাবি করছেন, তিনি কোনো অনিয়ম দুর্নীতি করেননি, তার প্রতিষ্ঠানের নিয়ম মেনেই সবকিছু করেছে। অর্থ পাচারের অভিযোগও মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। গত ২০ আগস্ট লিয়াকত শিকদারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার স্ত্রী মাহমুদা আলী শিকদার এবং তাদের মালিকানাধীন প্রতিষ্ঠান কম্পিউটার বিল্ডার্স বিডি ব্যাংকের হিসাবে লেনদেন স্থগিত করা হয়েছে। তবে বর্তমান লিয়াকত শিকদারের সব ব্যবসা প্রতিষ্ঠান ডেভিড চালাচ্ছেন বলে তথ্য রয়েছে। রাজনীতি করে অবৈধভাবে আয় করা হাজার কোটি টাকার পাচারের অভিযোগ একাধিকবার লিয়াকত শিকদারের নামে এলেও ডেভিড বরাবরই থেকে গেছেন ধরাছোঁয়ার বাইরে। ডেভিডের গ্রামের বাড়ি ফরিদপুর মধুখালী। বাবা গোলাম আকিল শিকদার ওরফে ফটু শিকদার পেশায় ছিলেন একজন কৃষক। গ্রামে পড়াশোনা শেষ করে ১৯৮৯ থেকে ৯০ ব্যাচে ভর্তি হন বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে। বুয়েটে পড়াশোনাকালীন ছাত্রলীগের রাজনীতিতে যোগ দেন। এক পর্যায়ে বুয়েট ছাত্রলীগের সভাপতিও নির্বাচিত হন। তবে পড়াশোনা শেষ করার আগে ধর্ষণ অভিযোগে ডেভিড বুয়েট থেকে বহিষ্কৃত হন। সেখান থেকে প্রথমে চাচাতো ভাই লিয়াকত শিকদারের সঙ্গে ব্যবসা করলেও পরে আরডি গ্রুপ নামে নিজেই ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে তোলেন। স্বল্প সময়ের মধ্যে তোলা এসব প্রতিষ্ঠানের মাধ্যমে টেন্ডার বা ঠিকাদারি প্রকল্প বাগিয়ে নেন ডেভিড। সরকারের হাজার কোটি টাকার প্রকল্পের কাজ পেয়ে যান তিনি। এরপর আঙুর ফুলে কলাগাছ হতে আর সময় লাগেনি ডেভিডের। প্রথমে ভাই লিয়াকত, পরে সালমান এফ রহমান এবং ওয়াসার সাবেক এমডি তাকসিমের ছত্রছায়া সচিবালয় কেন্দ্রিক গড়ে ওঠেন শক্তিশালী সিন্ডিকেট। সময়ের সঙ্গে সঙ্গে সরকারি প্রকল্পের অর্থ লুট করে ডেভিড হয়ে ওঠেন বিপুল টাকার মালিক ও টেন্ডার জগতের মাফিয়া। আওয়ামী লীগের দাপটে এবং প্রভাবশালী নেতাদের মদতপুষ্ট হয়ে ডেভিড মুন্সিগঞ্জের Louhajang Padma water treatment plant প্রকল্প এবং দাসেরকান্দি পয়ঃশোধনাগার প্রকল্পের কাজ লাগিয়ে কাজ বাগিয়ে নেন, যেখানে ইতিমধ্যেই ব্যাপক দুর্নীতি ও লুটপাটের অভিযোগ রয়েছে। প্রকল্প দুটির কাজ করছে ডেভিডের ঠিকাদারি প্রতিষ্ঠান। বর্তমানে ওয়াসার কাজ করার জন্য এবং বহাল তবিয়তে থাকতে ফরিদপুরের ডেভিড নিজেকে বিএনপি নেতার পরিচয়ে নতুন করে ফায়দা লোটার চেষ্টা করছেন বলে জানা গেছে। বর্তমানে বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতার সঙ্গে সখ্যতা গড়ে তোলে দলের বড় পদ পাওয়ার জন্য বিপুল টাকা ব্যয় করছেন বলেও অভিযোগ রয়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।